রেখেছেন এবং মায়ের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, দুর্গা মাকে বিসর্জন দেবেন একটু পরেই। এই বছরের দ্বিতীয় দিনের বিসর্জন হবে। টেবলুটা। বিজয়া দশমীর দিনে ছোট দুর্গা আপনারা দেখতে পাচ্ছেন, ছোট দুর্গা নিয়ে পদ্মপুর এবং পালকি নিয়ে বের হয়ে পড়েছেন ওনারা। পালকিতে করে দুর্গাকে নিয়ে যাওয়া হচ্ছে। সনাতন সংস্কৃতির যে কীর্তন রয়েছে, ঢাক বাদ্য নিয়ে সকলে এখানে খুব সুন্দর কীর্তন করছেন। নর্থ ইস্টের বিখ্যাত সিঙ্গার, ভারত বিখ্যাত জুবিন গর্গ, ওনার শ্রদ্ধাঞ্জলি নিবেদন দিয়ে আজকে বিসর্জনের দিনে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি পদ্মপুর ক্লাব তাদের প্রসেশন নিয়ে ইতিমধ্যেই বের হয়ে পড়েছেন। আমরা কথা বলবো ক্লাব কর্তৃপক্ষের সাথে, তারা কোথায় থেকে এই প্রসেশনটা নিয়ে কোথায় গিয়ে বিসর্জন করবেন। তো শারদীয়ার শুভেচ্ছা এবং দশমীর, আজকে দশমীর দ্বিতীয় পর্ব। তো
প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি, শারদীয় শুভেচ্ছা, আজকে বিজয়ার সম্মেলন, বিজয়ের শুভেচ্ছা, বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। আমরা গতকালকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য গতকালকে আমরা বিসর্জন দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেটা পিছিয়ে আজকে এই বিসর্জন নিয়ে বেরিয়েছি। আমরা বড়দিঘি কালীবাড়ির দিঘিটা পার হয়ে ঘুরে তারপরে আমরা দশমী যেখানে বিসর্জন হবে সেখানে আমরা বিসর্জন করব। আর পদ্মপুর ক্লাবের যে ঐতিহ্যপূর্ণ যে পুজো, সেই পুজো ধর্মনগরবাসী যেভাবে আমাদের সাহায্য করেছেন, যেভাবে উৎসাহ নিয়ে উপভোগ করেছেন, আগামীতেও আমরা আশা করি এইভাবে করবেন। আর বিশেষভাবে ধর্মনগরবাসীকে শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ক্লাবের পক্ষ থেকে। আপনাদেরকেও শুভেচ্ছা, ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি ক্লাব প্রেসিডেন্ট প্রিয়তোষ নাথ।
ধন্যবাদ।